আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর আমরা প্রত্যেক জাতির মধ্যে নবী এবং ভয় দেখানোদেরকে পাঠিয়েছিলাম। এই পৃথিবীতে প্রত্যেক জাতির মধ্যে, মানে যেখানে মানুষের বসতি ছিল সেখানে নবী কিংবা পয়গম্বরদেরকে পাঠানো হয়েছে। আর যার সংখ্যা ছিল প্রায় 1,24,000 বা 2,24,000। কিন্তু পবিত্র কোরআনে নাম ধরে শুধুমাত্র উল্লেখ করা হয়েছে 25 জনেরই। কারণ যদি এই সমস্ত নবী এবং জাতিদের নাম এবং অবস্থার বর্ণনা করা হতো, তাহলে এই কোরআন কিতাবের পরিবর্তে তারিখের বা ঐতিহাসিক কিতাবই বেশি মনে হতো। আর এই জন্যই এদের সমস্তের নাম উল্লেখ করা জরুরি ছিল না। কিন্তু বর্তমান সময়ে হিন্দু ভাই বোনদের এমনটি মতামত যে তাদের ধর্ম মানে সনাতন ধর্ম মুসলমানদের তারিখ থেকেও হাজারো সালের পুরনো। আর না তো হিন্দুস্তানের মাটিতে কোনো দূত কিংবা নবীকে পাঠানো হয়েছিল, এদের কাছে পাঠানো পবিত্র কোরআনের মতো একটি পবিত্র কিতাব বেদ উপস্থিত আছে, আর সেখানে কোনো পয়গম্বর কিংবা নবীদের নাম উল্লেখ করা নেই। কিন্তু পবিত্র কোরআনে সূরা আল আম্বিয়া আয়াত নম্বর 107-এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আপনাকে সমস্ত পৃথিবীবাসীর জন্য, মানে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবেন তাদের সবার জন্য হেদায়েত এবং অনুসরণের জন্য পাঠিয়েছি। অতএব এই কথার অর্থ হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীবাসীর জন্য নবী করে পাঠিয়েছেন। এর মধ্যে হিন্দুস্তানের মাটিও যুক্ত আছে। তাহলে এখানে হিন্দু ধর্মকে ফলো করে থাকা ব্যক্তিরা এটিকে অস্বীকার কেন করে থাকে? যদি হিন্দুস্তানের মাটিতে কোনো নবী কিংবা পয়গম্বরকে পাঠানো হয়নি, তাহলে এদের কিতাবের মধ্যে কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ আছে? হযরত নূহ আলাইহিস সালাম এবং তার নৌকার সম্বন্ধে কেমন করে বর্ণনা করা হয়েছে? হযরত ঈসা আলাইহিস সালামের পুনরায় পৃথিবীতে ফিরে আসার কথা কিভাবে উল্লেখ করা হয়েছে? এক আল্লাহর ইবাদত করতে কেন বলা হয়েছে, যদি এটি সত্যি সময়ের সাথে সাথে জুড়ে থাকা কোনো নবীর কিতাব হয়ে থাকে আর যেটিকে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন করে দেওয়া হয়েছে, তাহলে তিনি কোন পয়গম্বর ছিলেন? মানে এখানে প্রশ্ন এটাই উঠে আসে যে হিন্দুরা কোন নবীর উম্মত ছিল, হিন্দুরা কোন নবীকে অনুসরণ করত? তো চলুন এই সমস্ত প্রশ্নের উত্তর তারিখের বিশেষ বিশেষ কিতাবগুলি থেকে জানার চেষ্টা করি, আর সেই সঙ্গে সঙ্গে সেই সত্যকেও সামনে নিয়ে আসার চেষ্টা করি যেগুলো আজ পর্যন্ত সমস্ত হিন্দু পণ্ডিত স্কলাররা এবং ঐতিহাসিকরা সমস্ত পৃথিবীর মানুষের কাছ থেকে গোপন করে রেখেছেন। তো আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে এই বিষয়টি ক্লিয়ার করে নেওয়ার জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হিন্দু ধর্ম অনুসারীর ব্যক্তিদের এটি মতামত যে হিন্দু ধর্ম মানে সনাতন ধর্ম হলো এই পৃথিবীর পুরাতন এবং প্রাচীনতম ধর্ম, এতদূর পর্যন্ত যে যখন এই পৃথিবীতে ইসলামের আগমন ঘটেনি তার থেকেও আগে। যদিও সেটি সত্য, কেননা কুফুর আর শিরিকের শুরু তো সেই দিন থেকেই হয়ে গিয়েছিল যখন হযরত আদম আলাইহিস সালামের পুত্র কাবিল হাবিলকে হত্যা করেছিল আর তাদের কাছ থেকে আলাদা হয়ে আর কুফুর আর শিরকে জড়িয়ে পড়েছিল।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জাতীয় মূর্তি পূজা করত, হযরত মুসা আলাইহিস সালামের জাতীয় একটা সময়ে একটা সোনার বাছুরের ইবাদত করতে শুরু করে দিয়েছিল। এতদূর পর্যন্ত যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের এলান করার আগে কাবার ভিতরে 360টি মূর্তি উপস্থিত ছিল, যেগুলোকে সাহাবায়ে কেরামরা মক্কা বিজয়ের পর ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিল। এখান থেকে এটি জানা যায় যে সেই পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের এক নাফরমান সন্তানের সময় থেকে আজ পর্যন্ত মূর্তি পূজা ঘটে এসেছে। কিন্তু এটির সম্পর্ক কোনো মজহব বা কোনো ধর্মের সঙ্গে নয়, বরং বিভ্রান্তির জন্য, যেগুলো শয়তান এদের কাছ থেকে করিয়ে নিচ্ছে। কিন্তু যদি হিন্দুস্তানের জমিনের কথা বলা হয়, তাহলে এখানে এই মানুষদের হেদায়েতের জন্য কয়েকটি পয়গম্বরকে পাঠানো হয়েছিল, যার মধ্যে কিছু জিনিসকে তো আজও সঠিকভাবে রাখা হয়েছে, কিন্তু বেশিরভাগ অংশকে বিকৃত করে ফেলা হয়েছে। আর যে কারণে তাদের মধ্যে মূর্তি পূজা এবং গুমরাহি আজও চলে আসছে। কেননা তাদের যে বিশেষ পবিত্র কিতাবগুলি আছে সেখানেও এক আল্লাহর ইবাদত করার জন্য আদেশ করা হয়েছে। আর সেখানে বলা হয়েছে যে খোদার কোনো শরিক নেই, তিনি শুধুমাত্র এক, আর না তো তার কোনো সন্তান আছে। কিন্তু তবুও তারা মূর্তি বানিয়ে একজন খোদারূপে তাকে পূজা করে থাকে। এমনইভাবে হিন্দু ধর্মের মধ্যে ছোট বড় মিলিয়ে 33 কোটি ভগবান রয়েছে। হিন্দু স্কলাররা এটি দাবি করেন যে ইসলামের স্থাপনা আজ থেকে 1400 বছর আগে হয়েছে, কিন্তু হিন্দু ধর্মের উপস্থাপনা হাজারো বছর আগে হয়েছে। তাই ইসলামের সঙ্গে হিন্দুস্তানের মাটির কোনো সম্পর্ক নেই। কিন্তু এই মানুষরা এটা জানে না যে এই পৃথিবীর সর্বপ্রথম পয়গম্বরকে হিন্দুস্তানের মাটিতেই নামানো হয়েছিল। জি হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীতে সেই সময় হিন্দুস্তানের জমিন শ্রীলঙ্কার একটি পাহাড়ের উপর নামানো হয়েছিল। সেখানে আজও তার পায়ের চিহ্ন উপস্থিত আছে। মানে এই ভূমিতে প্রথম পা একজন মুসলমানই রেখেছিলেন। আর এর মানে হলো ইসলামের সূচনা আরব থেকে নয়, বরং হিন্দুস্থান থেকেই হয়েছিল। কেননা মুসলমান শব্দের অর্থ হলো নিজের ইচ্ছাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমর্পণ করে দেওয়া এবং তার আদেশকে মেনে চলা ব্যক্তিকে মুসলমান বলে। আর আশ্চর্য কথা এটাও যে আদম শব্দটিও সংস্কৃত শব্দ, আর যে শব্দটি হিন্দুস্তানের একটি ভাষা, কেননা সংস্কৃত কোনো অ্যারাবিক ভাষা নয়। আর আদমের সংস্কৃতের বাংলা মানে হলো প্রথম সূচনাকারী অথবা অরিজিনাল। আর এই জন্যই মানুষ কথার অর্থ হলো হযরত আদম আলাইহিস সালামের সন্তান, যাকে প্রাচীন সংস্কৃত বইয়ের মধ্যে শম্ভু এবং মনুর নামে অনুসারে ডাকা হয়েছে। এবার যদি হিন্দু ধর্মের মানুষরা কোনো রকমভাবে এদের অবস্থানের কথা অস্বীকার করার চেষ্টা করে, সেটিও কোনোভাবে সম্ভব হবে না। কেননা এনাদের পবিত্র গ্রন্থ ঋগ্বেদ এবং ভবিষ্য পুরাণের মধ্যে আদম আলাইহিস সালামের সৃষ্টি, ফেরেশতারা তাকে সাজদা করা, আদম আলাইহিস সালামের কাছ থেকে হযরত হাওয়ার সৃষ্টি, এদের দুজনকে প্রলোভনে ফেলে জান্নাত থেকে বের করা এবং মাটিতে নামানোর উল্লেখ খুব ভালোভাবে করা আছে। ভবিষ্য পুরাণে চ্যাপ্টার 4 থেকে 7-এর মধ্যে এ সমস্ত ঘটনায় বর্ণনা করা আছে। ঠিক তেমনই যেমনটি পবিত্র কোরআনের মধ্যে সূরা বাকারা এবং পবিত্র গ্রন্থ ইনজিলে উল্লেখ করা আছে।
মৎস্য পুরাণে লেখা আছে যে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের শরীরকে দুই অংশে বিভক্ত করলেন, একটিকে হযরত আদম আলাইহিস সালাম এবং দ্বিতীয়টিকে ফিমেল মানে সতর্ক বানালেন, আর যেটিকে মুসলিমরা হযরত বিবি হাওয়ার নামে অনুসারে জেনে থাকে। আর এই কথার মানে হলো, যদি এই পৃথিবীর তিন সবচেয়ে বড় ধর্মের পবিত্র গ্রন্থের মধ্যে এই কথার বর্ণনা করা হয়ে থাকে, তাহলে তাদের উৎস, তাদের সোর্স একই হওয়া উচিত, মানে একজন খোদা। শ্রীলঙ্কার মাটি থেকে হিন্দুস্তানের মাটিকে যুক্ত করার জন্য একটি কুদরতি ব্রিজ আজও হাজার বছর ধরে পানির উপরে অবস্থিত আছে, আর যেটি নির্মাণ হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়। এ সমস্ত ঘটনার পর এখানে সবথেকে যুক্তিপূর্ণ প্রশ্ন এটি উঠে আসে যে তাহলে শেষ পর্যন্ত হিন্দুস্তানের মাটিতে কোনো নবী বা পয়গম্বরকে পাঠানো হয়েছিল? তার সম্বন্ধে আমাদের তারিখের কিতাব থেকে কি কোনো প্রমাণ বা কোনো সূত্র পাওয়া যায়? সর্বপ্রথম কথা এটি যে হিন্দু নামের কোনো কিতাব কিংবা মজহাব তারিখের বইগুলিতে উল্লেখ নেই, আর না তো হিন্দু মজহাবের কিতাবের মধ্যে, আর না তো তওরাত, জবুর, ইনজিল এবং কোরআনের মধ্যে উপস্থিত আছে। বরং সিন্ধু নদীর তীরে বসবাসকারী মানুষেরা তাদের নিজের অঞ্চলের নামের কঠিন উচ্চারণের জন্য হিন্দু হতে শুরু হয়েছিল। কিন্তু আসলে এদের ধর্মের নাম পবিত্র কিতাবের মধ্যে এদের নাম হিন্দু নয়, বরং সংস্কৃত ভাষায় সনাতন ধর্ম বলা হয়েছে, আর যেটি অ্যারাবিক মানে হলো নিজের মজহাবের উপর প্রতিষ্ঠিত থাকা ব্যক্তি। আর ঠিক একইভাবে পবিত্র কোরআনের ভিতরে সূরা রোমের মধ্যেও আছে, যেখানে ইসলামকে সর্বসময়ের জন্য বেঁচে থাকার দিন বলা হয়েছে। মানে সনাতন ধর্মের মানে হলো দিনে ইসলাম। তারিখের পাতা এবং মজবুত দলিলগুলি থেকে এটি জানতে পারা যায় যে বেদ কোনো অন্য পয়গম্বরের উপর নয়, বরং আদমের স্থানীয় হযরত নূহ আলাইহিস সালামের উপর পাঠানো হয়েছিল, আর যেখানে তাকে মহানুহা বলা হয়েছে। বেদের মধ্যে পয়গম্বর এবং বিখ্যাত ব্যক্তিদের জন্য মনু শব্দের ব্যবহার করা হয়েছে, আর যেখানে হযরত নূহ আলাইহিস সালামকে ভয়ঙ্কর বন্যাওয়ালা বলে উল্লেখ করা হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে তার নৌকার সাথে সেই ভয়ঙ্কর বন্যার সম্পর্কিত সমস্ত ঘটনায় উল্লেখ করা আছে, যেমনটি পবিত্র কোরআনে সূরা হুদ এবং বুক অফ জেনেসিসের চ্যাপ্টার 7-এর মধ্যে বর্ণনা করা আছে। বেদের মধ্যে লেখা আছে যে সেই ভয়ঙ্কর বন্যার পর যখন পৃথিবী আবার পুনরায় বসতি করবে, তখন আমরা এই বেদকে আবার সুন্দর করব। আর ভবিষ্য পুরাণের চ্যাপ্টার 4 থেকে 7 পর্যন্ত হযরত নূহ আলাইহিস সালামের তুফানের সম্বন্ধে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। আর সেটি এমনভাবে যে এই মনুকে খোদা তাআলা নৌকা বানিয়ে জীবজন্তুদেরকে উঠিয়ে নেবার আদেশ করলেন, আর যার পর একটি ভয়ঙ্কর তুফান আসলো, আর সেই তুফানে হিন্দুস্তানের জমিনের বসবাসকে একেবারেই সমাপ্ত করে দিল। সংস্কৃত ভাষাতেও নূ শব্দটি উপস্থিত আছে, আর তার মানে হচ্ছে বোট বা নৌকাওয়ালা। আর এর মানে ঠিক একই রকম যেটি আরবি ভাষাতেও আছে। এমনইভাবে বেদ ফিউচারের সম্বন্ধে বর্ণনা করা গিয়েছে যে কেমনভাবে এটি বড় তুফান আসতে চলেছে, আর সেই তুফানের পর কেমন করে আরেকবার পুনরায় বসতি গড়ে উঠবে। আর বেদের মধ্যে নূহ আলাইহিস সালামকে প্রায় 74 জায়গায় নাম ধরে উল্লেখ করা হয়েছে।
ফ্রান্সের একজন রাইটার এই যে নয়েস হিন্দু মজহাব এবং তারিখের বইগুলোকে 40 বছর পর্যন্ত অধ্যয়ন করার পর জানলেন যে নূহ আলাইহিস সালামের তুফানের পর হিন্দুস্তানের ভূমি একেবারেই মরুভূমির মতো ছিল, আর যেটিকে আবার পুনরায় বসানো হয়েছিল। আর বেদ নিজেও নূহ আলাইহিস সালামকে উল্লেখ করে বারবার তার ঘটনাকে বর্ণনা করেছেন, যার মানে হলো নূহ আলাইহিস সালামের সঙ্গে এই হিন্দুস্তানের ভূমির একটি বিশেষ সম্পর্ক রয়েছে। নূহ আলাইহিস সালাম সেই তুফানের পর যে বেদকে রক্ষা করার কথা বলা হয়েছিল সেটি হযরত নূহ আলাইহিস সালামের অবতীর্ণ হওয়া কিতাবই ছিল, আর যেটি সেই তুফানের পর হযরত নূহ আলাইহিস সালাম একটি পুত্রের মাধ্যমে এগিয়ে যেতে থাকলো, আর যার পর একটি জাতির মানুষেরা শয়তানের প্রলোভনে পড়ে মূর্তি পূজা করতে শুরু করেছিল। কারণ তারিখের বইগুলি থেকে আমরা জানতে পারি যে নূহ আলাইহিস সালামের জাতির মতো এই পৃথিবীর আর অন্য কোনো জাতি এমন ছিল না যারা এত বেশি মূর্তি পূজা করত। পবিত্র কোরআনে হযরত নূহ আলাইহিস সালামের জাতিকে সামি বলা হয়েছে, আর যেটি ইরাকের মাটিকে বলা হয়ে থাকে, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল, আর যার কমরাও ঠিক একই রকমের মুশরিক ছিল, যারা নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যবর্তী যে সমস্ত নবীদের তালিম এবং বার্তা ছিল তাদের কথাগুলো হয়তো ভুলিয়ে দিয়েছিল, আর না হলে পরিবর্তন করে রেখে দিয়েছিল, আর তারপর তারা এই মূর্তি পূজা করতে শুরু করে দিয়েছিল। এছাড়া এরা ফেরেশতাদের পূজা করত, আর এই জন্যই এরা খোদার মূর্তির সঙ্গে সঙ্গে ফেরেশতাদের মূর্তি বানিয়ে তাদেরকে আল্লাহর মতো করে সম্মান দিতে শুরু করে দিয়েছিল। কেননা যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো ফেরেশতাদেরকে কোনো কাজের জন্য পাঠাতেন তখন এরা তাদেরকে আল্লাহ মনে করে নিত। এই জন্যই এই মানুষেরা প্রত্যেক আলাদা আলাদা কাজকে করার জন্য আলাদা আলাদা খোদার মূর্তি বানিয়ে নিচ্ছিল। এরা আকাশের তারা এবং আগুনের উপাসক ছিল, আর যেই কারণে আজও হিন্দু কমরা তারার উপর এতটা বিশ্বাস স্থাপন করে। কিন্তু প্রশ্ন এখানে এটি উঠে আসে যে এই সমস্ত কিছুকে দেখার পর নিজের কিতাবের মধ্যে উল্লেখ থাকার পরেও হিন্দু জাতিরা কেন এক আল্লাহ হতে বিশ্বাস করে না? কেন তারা মানে না যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিশ্রুতি অনুযায়ী এদের জাতির মধ্যে কোনো বার্তাবাহ পাঠানো হয়েছিল? এবং যদি আমরা এই কথাকে সঠিকভাবে জানার চেষ্টা করি তাহলে আমাদেরকে সহিহ বুখারীর একটি হাদিস জানতে হবে, যেখানে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামতের দিনে হযরত নূহ আলাইহিস সালামকে এবং তার জাতিকে উপস্থিত করা হবে, আর তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন যে আপনি কি আপনার কওমের কাছে আমার বার্তা পাঠিয়েছিলেন? তখন হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, অবশ্যই আমার মালিক। তারপর হযরত নূহ আলাইহিস সালামের জাতিকে জিজ্ঞেস করা হবে, সত্যি কি আমার বার্তাকে তোমাদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছিল? তখন এই জাতিরা অস্বীকার করে বলবে, না, আমাদের কাছে কোনো ভয় দেখানো মানুষই আসেনি, আর না তো কোনো পথ প্রদর্শক আমাদের কাছে এসেছিল, আমরা আপনার কোনো বার্তাই পাইনি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আবার হযরত নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, আপনার সাক্ষী কে আছে? তখন তিনি বলবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত। তারপর তোমাদেরকে উপস্থাপন করা হবে, তখন তোমরা সাক্ষী দেবে যে হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশকে তাদের কাজ পর্যন্ত অবশ্যই পৌঁছে দিয়েছিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের সূরা বাকারার 143 নম্বর আয়াতটি পাঠ করলেন আর বললেন, আর এমনইভাবে আমি তোমাদেরকে ওয়াস বানিয়েছি, মানে তাদের মধ্যবর্তী উম্মত বানিয়েছি, যাতে করে তোমরা তাদের জন্য সাক্ষী থেকো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কথাতে সাক্ষী থাকেন।
তাহলে এখান থেকে এটি প্রমাণিত হয়ে যায় যে এই হিন্দু জাতিরা কখনোই নিজের পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালামের তালিম কিংবা অন্য কোনো নবীর বার্তাকে সহজে গ্রহণ করেননি। আর হিন্দুস্তানের এই পবিত্র ভূমির সর্বপ্রথম মজহব ইসলামই ছিল, যা পরিবর্তে চাপে পড়ে তার আসল রূপকে হারিয়ে ফেলেছে। আজ এটা আমাদেরও দায়িত্ব ছিল যে আমরা এই মানুষগুলোর কাছে আল্লাহ রাব্বুল আলামিনের বার্তাকে সঠিকভাবে পৌঁছাতাম, কেননা আমাদের রসুলকে সমস্ত জাহানের জন্য রহমত স্বরূপ এবং ভয় দেখানোর জন্য পাঠানো হয়েছিল এবং কিয়ামত পর্যন্ত আর কোনো রসুল কিংবা পয়গম্বর আসবেন না। আর সেই জন্যই এই কাজ উম্মতে মুসলিমদেরই জিম্মেদার, আর যাদেরকে এই সম্বন্ধে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। এই সমস্ত কিছুকে বিস্তারিতভাবে জানার পর যদি নিজেকে একজন মুসলিম হিসেবে গর্বিত হয়, তাহলে কমেন্টে সুবহানাল্লাহ অবশ্যই লিখবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের অমুসলিম ভাই বোনেরা আসল সত্যটাকে জানতে পারে। আমাদের সকলকে সঠিক জানার পর সত্যকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।